বানাই বাজার মানজি পিসে পিস পার্টি পিসে পি পার্টি পিস রমদি সাতটা সারা সাতটা দিব কি ব্রাহ্মানি বড় আর বাকি খবর মামা লোক লোক নিয়ম ফোন খাই পুলিশ খবর যদি নাম খবৰ খোৱা পুলিচ চাই থাকে বল খবৰ নাই মানে পুলিচ লাগ মতান যে গুডাৰ হৰ হেৰি গলাং আবেনি বাগেই আমি পুলিচ প্ৰশাসন সান পুলিচ নি বুন যদি তিপৰা মঠান বাৰু হৰ হিং খাই হৰ দাঙি ৰংগী নিতি আজাগ কোৱাইভজনা বংলগীব গবেই আমি চানো দিনি জানাঙা বাহাই সাম আপনিসাইন ওয়ারনিং নর তিভারা সাত তিব্রাসা দফা দফা হই বলাইন বই সিকির বই বকর ফাঁরের বই নর দফা নিয়ে কাহামু বাকি নরম লাগে নর অনগাই বহ কিন খাইনি অবৈ বাজেটাই কোনো গ্রীখানো আবেন বগে তিনটি ভারত রো বিশেষখাই তিনটি বার ধরো পাতনি প্রোগ্রাম দো আবেন বগে আপনি পার্টি ভারতীয় জনতা পার্টি বিজেপি ফ্ল্যাগ কাজে দম বর কে বল কারণ যে সাইমা মানে কিন্তু দল নিয়ে ফ্লেগ নইখায় ও দলেরাইকল দাঁড়ানো ফোন খাই নামে সুহর নামায় ও দামেম খাই নামে কিন্তু বো আবো খাই বহুদিন ফোন নিজে রাজা হান্দগির খাইম ফে আবির বুক দিনে নিজে মানে পারে হর ফেলামে ও হর বড় বরফ ছয় সাথনা সব পুলিশ রিপোর্ট দোষ ছয় সাত বড় বরং মানুষ মানে বাজারসে পাইবেো বরফ বস্তা পুজা নেই যতন হম দোকি অসমথায় নি বাজার হাতে খাই পাইন রক বাজার খাই কাছে হাজারতন যত আতঙ্কির মানে খা ও কিরমা বিশেষ দিনে ও হাইলাই বৰটো ডিপ্ৰেশ থানসা নাং অমাকা বৰ ককে থানজা কিন্তু বৰ কোনোদিনা ডিপ্ৰেশ্যন হামগ্ৰাই বৰ নাই বিজেপি পাৰ্টী বিতানে কোনো মানা খেতি অছিল বাদে তাই কোনো কেই কয় দি চাগে খা খা দুই দি চাগে হেজামাৰ 지네 존나서티무르자니바이스, 총리, 대통령, 몽골대부러만으로 뭐 보고, 뭐 봐도 안됩니다. 저분들까, 티브라산 분들까, 그 뒤로 금방 뭐 보러온 티니에, 어떻게 코멘트 하요? 에, 비지브가 그냥 쓰임무수고, 는 티브라산, 티브라모타가 그냥 못한 능력고, 선생님 보러온 것은 능력아서 보러가는, 아, 코엑스 하나씩 얘기하고 다 봤노, 코엑 니북공니코엑스 이 বলী দল নিয়ে অজামা খুঁজে গেতা অবাই কমেন্টা বুঝে ঠিক আবাই সামু সাতায় সব সবাই সঙ্গে গেলে বুঝে মারি গেছে আবন বই সাত খালায় দাদা নিউ আনসায় মেডিয়া ফ্রেন্স নবাবলাস মেডি সামু ফকাস যকাস খাই বোঝায় হামেয় দফা

যলরিডি এফআইআর খাইন বুঝতে খাই জে নমান সরকারি যে প্রসেস আপ প্রসেসাইনায় আমিছি খাইন মেডিয়া পার্সনা বেলা বিলায় হামায় রে আজে হর নিজে সৈ মাদ কখনো মাদাইবা থানা নামানা নাম মাদ র বুঝি নামে বিচার দোকান দিন জাতির বুঝি নামে ও পুলিশ প্রশাসনাই হ্যাঁ আয়োজা আসোলাই দোকান দোকানে নুজা বসকুমাৰ পৰিছে ফাই লাগিব দল দল খে আমি তাই বাৰু কক চালিয়া যদিনা হাম বাই ঘৰ কাহাম